আসসালামু আলাইকুম। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সবাইকে স্বাগত। কিছু কিছু জিনিস আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে বুড়িগঙ্গা রিভার রেস্টুরেন্ট, তার পাশেই সঙ্গে লাগানো লঞ্চ টার্মিনাল। আপনারা যে জায়গাটা দিয়ে দেখতেছেন যাত্রী লঞ্চে ওঠার জন্য যাচ্ছে, এটার নাম হচ্ছে গ্যাংওয়ে। নতুন বাজার ব্রিজের এই দিক থেকে, মানে পশ্চিম সাইড থেকে, লঞ্চ টার্মিনালের পশ্চিম পাশে থেকে 1 নম্বর পল্টন থেকে শুরু করে 1, 2, 3 পর্যন্ত 24 নম্বর পর্যন্ত, শ্যামপুর বাজার পর্যন্ত 24 নম্বর পল্টন এখানে বিদ্যমান আছে। তো এক এক পল্টন থেকে এক এক জায়গার লঞ্চ ছেড়ে যায়। আপনারা 1 থেকে 1 নম্বর পল্টন, 2 নম্বর পল্টন, এগুলা পটুয়াখালীর দিকে যে সকল যাত্রী যাবেন তারা এই সাইডে আসবেন। তারপরে হচ্ছে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এই পর্যন্ত যারা বরিশালে যাবেন এই পল্টনগুলোতে আসবেন। তার মানে লঞ্চ বুড়িগঙ্গা যে রিভার ভিউ রেস্টুরেন্ট আছে ঠিক তার এই অপোজিট সাইডেই হচ্ছে যে বরিশাল যাওয়ার লঞ্চগুলো বিদ্যমান থাকে। এছাড়া 10-এর পরে হচ্ছে বিভিন্ন জায়গায় মুন্সিগঞ্জ বা কাছাকাছি যে সকল জায়গায় লঞ্চ যায় সেগুলো 13 পর্যন্ত আছে। হ্যাঁ, ভোলা এই 13 নম্বর পল্টনেও অনেক সময় যাওয়া যায়। এরপরে 13 থেকে 20 পর্যন্ত চাঁদপুরের যাওয়ার জন্য লঞ্চগুলো স্থায়ী থাকে। সেই যারা চাঁদপুরে যাবেন তারা 13 থেকে 20 পল্টনের মধ্যে আসতে হবে। তার মানে হচ্ছে শ্যামবাজারের খুব কাছাকাছি যে পল্টনগুলো অবস্থান করে সেগুলো হচ্ছে চাঁদপুরে যাওয়ার জন্য। এরপরে হচ্ছে যে 20 থেকে 24 পর্যন্ত যারা ভোলায় যাবেন, গ্রিন লাইন ভলভো এই 20 থেকে 24 নম্বর পল্টনে অবস্থান করে। যারা ভোলায় যাবেন গ্রিন লাইন ভলভোতে তারা সরাসরি শ্যামপুর বাজারের দিকে যাবেন। ওই সাইড থেকে কাছাকাছি হবে পল্টনগুলো, 20 থেকে 24 নম্বর পল্টন। তো বুঝতেই পারতেছেন এই লঞ্চ টার্মিনালে ওঠার আগে 1 থেকে 20 পর্যন্ত যাদের কোন জায়গায় আপনারা যাবেন সেই পল্টনগুলোতে ওঠার চেষ্টা করবেন। যদি আপনি ভোলায় যান আর যদি উঠে পড়েন 1 নম্বর পল্টনে, তাহলে আপনাকে 1 থেকে 20, 24 পর্যন্ত হেঁটে হেঁটে যেতে হবে সেই গ্রিন লাইন ভলভো বা ভোলায় যাওয়ার জন্য যে লঞ্চে উঠতে হয়। এছাড়াও যদি কনফিউশনে থাকেন অবশ্যই বিআইডব্লিউটিএ অথবা যে সকল স্বেচ্ছাসেবক কর্মী আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমি অমুক জায়গায় যাব, এই জায়গার লঞ্চটা কোথায় অবস্থান করতেছে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এছাড়াও আমাদের এখানে ফায়ার সার্ভিসের এক কর্মী ভাই বিভিন্নভাবে যাত্রীদের সহযোগিতা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলো। প্রচুর যাত্রী। বৃষ্টি হচ্ছে, পল্টনটা অনেক ভেজা।